পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়লাম সবার আগে, দিন কায়েমের মধ্যে আমি সবার পিছে। আমার মতো ভণ্ড, আমার মতো নাফরমান, আমার মতো মুনাফেক, আমার মতো গাদ্দার, আমার মতো বেঈমান আকাশের নিচে জমিনের উপরে একটাও নাই। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যদি আমি আর আপনি কায়েম করি, ফ্যাসিলিটি দিবে কে? দয়া করবে কে? সহযোগিতা করবে কে? রাজি খুশি থাকবে কে? আর যদি ইসলামের বাইরে, কোরআনের বাইরে কোন রাজতন্ত্র, পরিবারতন্ত্র কিংবা কোন মতবাদ আমরা বাস্তবায়ন করার চেষ্টা করি, তাহলে আমাদের অবস্থা হবে ওই জালিমের মতো, ওই ফাসিকের মতো, ওই কাফিরের মতো। সুতরাং সাবধান, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়লাম সবার আগে, দিন কায়েমের মধ্যে আমি সবার পিছে। আমার মতো ভণ্ড, আমার মতো নাফরমান, আমার মতো মুনাফেক, আমার মতো গাদ্দার, আমার মতো বেঈমান আকাশের নিচে জমিনের উপরে একটাও নাই। কথা বলেন, আছে? আছে? নিজকে আমি নিজে প্রশ্ন করি, উত্তর পেয়ে যাব। রব্বুল আলামিন আমাকে কি জন্য পাঠালেন, আমি করি কি? আমরা এই জমিনে টিকে থাকার জন্য, নিজেদের পিঠের চামড়া বাঁচানোর জন্য, চাকরি বাঁচানোর জন্য, সমাজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য আমরা আল্লাহকে ভুলে গেছি, আল্লাহর বিধান ভুলে গেছি, কোরআনের রাজ কায়েম করা ভুলে গেছি। আমরা এখন আছি বিভিন্ন দলের পেছনে। মৃত্যু যখন হবে, সোজা হবে বন্ধু, এমন একদিন সোজা হবে যেদিন তোমার আর এই সোজা থেকে পরিত্রাণ মিলবে না। এবার আসেন চুরির কথায় আসি। এই সমাজে চুরি কম না বেশি? চুরি কম না বেশি? বেশি। এখন আমরা 5 টাকা স্যান্ডেল, 10 টাকা স্যান্ডেল চুরি করা ব্যক্তিকে চোর বলে দাবি করি, মারি। কিন্তু যারা হাজার হাজার কোটি টাকা রাষ্ট্রীয় ক্ষমতায় বসে লোপাট করে দেয়, সুইডেন পাঠিয়ে দেয়, আমেরিকায় পাঠিয়ে দেয়, আমার আর আপনার সম্পদ, আমার আর আপনার দেশের সম্পদ, এরা কি চোর না ডাকাত? কথা বলেন, এরা চোর না ডাকাত? অথচ আল্লাহ রাব্বুল আলামিন যদি যে বিধান দিছেন, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যদি কায়েম থাকতো, আল্লাহ কি বলেন দেখেন, সূরা মাইদা আয়াত নাম্বার 38। কোন সূরা? কথা বলেন, কোন সূরা? 38 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতুউ আইদিয়াহুমা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যেই নারী চুরি করবে, যেই পুরুষ চুরি করবে, হোক সেটা 1 টাকার সম্পদ, হোক সেটা 1000 কোটি টাকার সম্পদ, তার দুইটা হাত কেটে দাও। কয়টা? কথা বলেন, কয়টা? ইসলামী রাষ্ট্র ব্যবস্থা আমরা কেন চাই না? কারণ তাহলে মন খুলে চুরি করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নির্দেশ দিলেন, চুরি করলে হাতগুলো কেটে দাও। হাতগুলো ফাকতাউ আইদিয়াহুমা, বহুবচন, হাতগুলো কেটে দাও। কতটুকু কাটবেন? এবার দেখেন, যদি কোনো ব্যক্তি চুরি করার কারণে হাতের এই কবজি পর্যন্ত কেটে দেন, দুইটা হাত এতটুক নাই, এই লোকটা নিয়ে বরযাত্রী হিসেবে যেখানে যাবেন, এই লোকটা নিয়ে মিছিল মিটিং যেখানে যাবেন, সভা সমাবেশে যাবেন, সবাই দেখতে পাবে তার দুইটা হাত এতটুকু নাই। লোকগুলো সবাই চিনে ফেলবে, বুঝে ফেলবে এই লোকটা চোর।
কথা বলেন, এই লোকটা কি? চোর। যখন মানুষ দেখতে পাবে লোকটা চোর, দুইটা হাত নাই, এই লোকটাকে মানুষ ধিক্কার দিবে, ঘৃণা করবে, অপবাদ দিবে, অপমান করবে। এই লোকটা তখন পারবে না আত্মহত্যা করতে, পারবে না বেঁচে থাকতে প্রশান্তিতে। কথা বলেন, ভুল বললাম? ভুল বললাম? এখন দেখেন, যদি আমি আর আপনি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করি, আপনার দোকান, আপনার মার্কেট, আপনার স্বর্ণের দোকান তালা মারার দরকার নাই। এই ব্যবস্থা হবে কি হবে না? হবে কি হবে না? মানিব্যাগে টাকা আছে, মোবাইলে এখন মানুষ ব্যক্তিগতভাবে যদি রাস্তায় চলে, দেখতে পাবেন 1 লক্ষ টাকা দামের মোটরসাইকেল আছে না নাই? পকেটে আইফোন আছে না নাই? মানিব্যাগে 10,000, 5,000 থাকে কি থাকে না? এই লোকটা যখন গভীর রাত্রে বাড়িতে আসে, মনে মধ্যে একটু ভয় হলেও, যদি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম হয়, লোকটি নির্দ্বিধায় এদেশ থেকে ও দেশ, এ গ্রাম থেকে ও গ্রামে, জেলা থেকে ও জেলা যাতায়াত করতে পারবে কি পারবে না? এখন আমরা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা চাই কি চাই না? আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করতে চাই কি চাই না?